হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আলী ব্লগ, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে সবাইকে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে থেকে আমি নতুন ধারাবাহিকতায় নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, ফুড ব্লগিং, এবং প্রতিটা ফুড ব্লগিং থাকবে এবং চট্টগ্রামে কোন জায়গায় কী কী মানে কি সর্বনিম্ন রেটে পাওয়া যায় অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো। সবাই আমার পাশে থাকুন এবং সাথে থাকুন। যারা যারা আমার ভিডিওটি ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিবেন। আর ভিডিওটি দেখার জন্য আমার সাথে থাকুন। ধন্যবাদ। হ্যাঁ গাইস, আমরা চলে এসেছি আমাদের সেই স্থানটি, যে স্থানটিকে নিয়ে আজকে আপনাদের মাঝে সুন্দর একটি ভিডিও তুলে ধরবো এবং রিভিউ তুলে ধরবো। এই স্থানটিতে কিন্তু আমরা ইস্যু 4 গানের শুটিং করেছি এবং এটা রেস্টুরেন্ট এবং পার্কের সিস্টেম, কিন্তু এখানে কোনো টিকিট লাগে না এবং আপনি বিনা পয়সায় ঢুকতে পারবেন এবং শুধু এখানে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য সুন্দর একটি জায়গা। চলে আসেন আপনারা আমাদের সাথে সাথে দেখেন। আসলে এত সুন্দর পরিবেশ চট্টগ্রামে সাগর পাড়ে আছে, এটা আপনার মানে কি বোঝা যায় না, মানে এত সুন্দর পরিবেশগুলো আসলে কখনো কেউ খুঁজেও বাইর করতে পারে না, কিন্তু আপনাদের জন্য বাইর করলাম। এই যে দেখেন চারুলতা park and restaurant, যে চারুলতা পার্ক এবং রেস্টুরেন্ট, কিন্তু এটাকে পার্ক বলা হয় না, কিন্তু এটা রেস্টুরেন্টের আদলে এবং এখানে কোনো টিকিট লাগে না, কিন্তু ভিতরে এরিয়াটা বিশাল এবং চট্টগ্রামের মধ্যে এত সুন্দর জায়গা আছে, বিনা পয়সায় ঢোকা যায়। এটাই সেই রেস্টুরেন্ট। আসেন আপনারা ভিতরে আসেন। আমরা রেস্টুরেন্টের ভিতরে চলে এসেছি এবং এরিয়াটা বিশাল আকারের। এত সুন্দর এরিয়া কিন্তু চট্টগ্রামের কোনো স্থানে পাবেন না, এটা একদম গ্যারান্টি। আর যাই হোক, আর এখানে কিন্তু ঢুকতে কিন্তু কোনো পয়সা লাগে না, এটা হচ্ছে সবচেয়ে বড় একটি ব্যাপার। কিন্তু চট্টগ্রামের বিভিন্ন স্থানে এরকম রেস্টুরেন্ট আরও অনেক আছে, কিন্তু অনেক টাকা লাগে বা টিকিটের সিস্টেম আছে, কিন্তু এখানে সেই সিস্টেমটা নাই। বিশেষ করে ছোট ছোট কুঁড়ে ঘরগুলোতে আপনি বসে গ্রামের একটা ফিল পাবেন এবং রেস্টুরেন্টে এখানে বসে খাওয়ার মজাটাই আলাদা। পাশে পুকুর এবং পানি আছে এবং খুবই সুন্দর পরিবেশ এবং রাত হলে আরও সুন্দর হয়। তবে এখানে ফ্যামিলি নিয়ে আসার চেষ্টা করবেন, একাও চাইলে আসতে পারবেন এবং চাইলে নিজেরাও আসতে পারবেন, কিন্তু ফ্যামিলি নিয়ে আসলে ফ্যামিলি নিয়ে আসার জন্য খুব সুন্দর একটি জায়গা। এই পাশেও পুকুর, এই পাশেও পুকুর, পুকুরের উপরে কিন্তু আছে আমাদের সেই ছোট ছোট কুড়ে ঘরগুলো। তবে খুবই সুন্দর, আসবেন। আরও দেখি আমরা এখানে কি কি আছে, আপনাদেরকেও দেখাবো, আসেন। তবে অল্প কিছুক্ষণের মধ্যে অবশ্যই আপনারা দেখতে পারবেন আমরা কি কি নাস্তার অর্ডার দিয়েছি আজকে। বাইরে যেই রেট, এখানে কিন্তু সেম রেট, এখানে কিন্তু কোনো বাড়তি টাকা নেওয়া হচ্ছে না। আসলে এটাই সবচেয়ে বেশি অবাক করার বিষয়, এত সুন্দর পরিবেশে এসে খাওয়া যেতেছে, কিন্তু কোনো বাড়তি কোনো টাকা নিচ্ছে না চট্টগ্রামের ভিতরে, শহরের ভিতরে। আর লোকেশনটা কিন্তু অবশ্যই ভিডিও লাস্টে আপনারা পেয়ে যাবেন, কোথায় লোকেশনটা। চলে আসবেন সবাই ফ্যামিলি নিয়ে। আসলে গাইস, মানে কি এত সুন্দর গ্রামের পরিবেশ, মানে আপনাদেরকে আমি কিভাবে বোঝাবো, মানে এটা কিন্তু একটি ন্যাচারাল কালার এবং আমাদের ক্যামেরাতে কোনো এডিট হচ্ছে না, কিন্তু এত গ্রামের যে সুন্দর পরিবেশ, শুধু মানে কি এই যে বাতাসটা মানে কি আমার থেকে এত ভালো লাগছে, আমার মনে হয় আমি গ্রামে চলে এসেছি, কিন্তু আসলে মানে কি গ্রামের চেয়েও মানে কি আরও সুন্দর পরিবেশ চট্টগ্রামের ভিতরে, তাও আবার শহরের মধ্যখানে ইট পাথরের দেওয়ালের যেই আমাদের গরমের যে একটা মানে তীব্রতা, ওইটা পার করে যখন আমরা একটি ন্যাচারাল জায়গায় আসি, আমাদের কাছে এত ভালো লাগে। আর এখানে যখন বসবো মানে কি এত সুন্দর একটা ফিল পাওয়া যাবে, মানে কি কখনো বোঝা যায় না। এবং চাইলে আপনারা ফ্যামিলি নিয়ে আসতে পারবেন এবং বন্ধু বান্ধব নিয়ে আসতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। অবশ্যই সবাই আসবেন, আমরাও আসছি। এবং আমরাও এখানে এইসব ফোর গানের শুটিংয়ের সময় প্রায় আনুমানিক আমরা 15 থেকে 20 জন মানুষ এখানে এসেছি এবং এত সুন্দর মজা পেয়েছি, মানে কি যা বলার বাইরে। এবং পরিবেশটা বিশেষ করে এরকম পরিবেশ চট্টগ্রামের কোনো জায়গা নাই, যদি বিশ্বাস না হয় একবার এসে দেখুন, এত সুন্দর পরিবেশ চট্টগ্রামের কোনো স্থানে পাবেন না। এবং এই কুড়িঘরগুলোতে বসে চাইলে ফ্যামিলি নিয়ে আড্ডা দিতে পারবেন, নিজেরা আড্ডা দিতে পারবেন, ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতে পারবেন, বন্ধু বান্ধব নিয়ে আসতে পারবেন। যেমন আমরা এসেছি, আপনারাও আসুন। বন্ধুরা, আরেকটি চমৎকার বিষয় হলো এই যে একটা ঘর, আমার মনে হয় আমি মালদ্বীপের কোনো একটি স্থানে আছি। মালদ্বীপের আদলে যে ঘরগুলো তৈরি করা হয় সেই ঘরটা এখানে তৈরি করা হয়েছে। এবং এখানে চাইলে আপনারা মিটিং করতে পারবেন বিশাল ফ্যামিলি নিয়ে, যত মানে কি কথা থাকে আপনাদের সব কথা এখানে বসে বলতে পারবেন। প্রায় আনুমানিক 2, 4, 6, 8, 10 জন বসতে পারবে। এবং সাইডে দিয়ে বসার জন্য আরও সুন্দরভাবে ব্যবস্থা করা হয়েছে এবং মালদ্বীপের আদলে এই ঘরগুলো তৈরি এবং পরিবেশ খুবই গ্রামীণ পরিবেশ। যারা চট্টগ্রামে স্থায়ীভাবে থাকেন তারা অবশ্যই আসবেন, যেহেতু আপনারা গ্রামের কোনো ফিল পান না, এখানে আসলে অন্তত গ্রামের ফিল পাবেন। এবং এই পরিবেশটা আমার থেকে এত ভালো লাগছে যা আপনাদেরকে আমি কখনো বোঝাইতে পারবো না। অবশ্যই সবাই আসবেন এবং দেখবেন, ঘুরবেন, আর বিশেষ করে চেষ্টা করবেন ফ্যামিলি নিয়ে আসার জন্য, কারণ এখানে ফ্যামিলি নিয়ে আসার জন্য খুবই সুন্দর পরিবেশ। অবশ্যই আমরা এসেছি, আপনারা কিন্তু আসবেন। যদিও এটা বাচ্চাদের জন্য দেওয়া, কিন্তু এরকম পরিবেশে আসলে নিজেরও বাচ্চার মতো হয়ে যায়। আর কি আর বলবো, খুবই সুন্দর একটি জায়গা। আসলে এত সুন্দর একটি রেস্টুরেন্টের ভিতরে একটি হল রুমও আছে, চাইলে এখানে আপনারা বড় আকারের মিটিং করতে পারবেন। এবং দেখাচ্ছি, আসলে হল রুমের পরিবেশটা খুবই সুন্দর এবং খুবই মানে কি এরকম জায়গায় একটি হল রুম আছে, এটা আসলে মানে কি অভাবনীয়। তারপর এখানে হল রুমটা অনেক পরিবেশ সুন্দর এবং মানগত খুবই সুন্দর। এখানে এসে মিটিং করতে পারবেন এবং বসতে পারবেন সবাই আরামদায়কভাবে। আর পাশে একটি ঝুপড়ি ঘর আছে। এই হল রুমটাতে আনুমানিক 50 জন মানুষ বসতে পারবেন, বসার মতো একটি জায়গা। এবং পুরো রেস্টুরেন্টের পুরো এরিয়াটা তো অবশ্য সুন্দর, কিন্তু হল রুমটা দেখে আমার কাছে আরও অনেক ভালো লাগছে। এবং ছবি তোলার মতো খুবই সুন্দর সুন্দর জায়গা আছে এবং পাশে একটি ঝুপড়ি ঘর আছে, ওইদিকে আরও পরিবেশ সুন্দর আছে, আপনার নারিকেল গাছ আছে, প্রায় খুবই মানে এক কথায় খুবই সুন্দর এবং গ্রামীণ পরিবেশ।
দর্শক, প্রায় 1 ঘন্টারও অধিক সময় আমরা এখানে বসেছিলাম এবং তারা খাবারগুলো দিতে অনেক লেট করেছে। এবং চিকেন ফ্রাই আমার থেকে খুব ভালো লাগতেছে দেখে, কিন্তু খাওয়ার পরে বোঝা যাবে বাকিটা কেমন। আর মাছটা প্রাইস অনুযায়ী অনেক ছোট, কিন্তু মনে হয় মাছটা আমার কাছে তেমন ভালো লাগতেছে না, কিন্তু খাওয়ার পরে তার কোয়ালিটি কেমন সেটা জানানো যাবে। প্রথমে আমি চিকেনটা দিয়ে শুরু করতে চাই, খেয়ে দেখি। আর সসটা মনে হয় এটা আপনার ওই কুদুনি পাতা অথবা ধনিয়া পাতা মিক্সার করে বানিয়েছে। আর এটা মনে হয় স্পাইসি সস, যেটা আপনার টমেটো সসের মতোই দেখতে দেখা যাচ্ছে। আমি চিকেনটা আগে শুরু করি। এতগুলো খাবার আমি একা খাবো না, অবশ্যই আমার সাথে ক্যামেরাম্যানও আছে। বিসমিল্লাহ। আমি প্রথম এই সসটা দিয়ে শুরু করি। বিসমিল্লাহ। চিকেনটা একটু বেশি স্পাইসি হয়েছে এবং আমার কাছে ঝালটা একটু বেশি লাগতেছে। ঝাল অনেক বেশি হয়েছে, কিন্তু খাবারটা ভালো লাগতেছে। 100-তে এটাকে আপনার 95 দেওয়া যায় অথবা 90 দেওয়া যায়, কিন্তু 100-তে 100 না, কিন্তু অনেক বেশি ঝাল। যাক, চিকেনটা আর একটু খেয়ে দেখি। সসটা খেয়ে দেখি একটু। ধনিয়া পাতার সস বাসায় যেরকম ঠিক এরকমই, কিন্তু বেশি একটা তফাৎ নাই, মোটামুটি। মাছ আমি ট্রাই করবো এখন আপনাদের। এটা হচ্ছে রূপচাঁদা মাছ। প্রাইস অনুযায়ী মাছ এটা অনেক দাম বেশি নিতেছে এবং মানে কি অনেক বেশি দাম নিচ্ছে এটা মাছ এটার। তবে খেয়ে দেখি মাছটার স্বাদ কীরকম। আর আমরা যেটা ভাবছিলাম এটা ওটা না, তারপরে খেয়ে দেখি। বিসমিল্লাহ। মাছটা 100 থেকে 20% দেওয়া যায়। আসলে মাছটা আমি খেয়েছি, কিন্তু আমাদের বাসায় যেভাবে রান্না করে বা ফ্রাই করে সেম, কিন্তু মাছটা আমার কাছে একটু ভালো লাগে নাই এবং মাছ অনুযায়ী দাম অনেক বেশি নিয়েছে, আর খেতেও কোনো স্বাদ পাচ্ছি না মাছটার। তার জন্য অবশ্যই মাছটা নেওয়াটা আমাদের উচিত হয় নাই। তবে চিকেনটা মোটামুটি 100 থেকে 90 দেওয়া যায়, ঠিক আছে, যেহেতু স্পাইসি চিকেন একটু ঝাল লাগবেই। আর যেহেতু এখন আমের সিজন, তার জন্য আমরা কাঁচা আমের জুস এবং এই যে দেখেন, আশা করি কাঁচা আমের জুসটা ভালো লাগবে। এবং ওইটা হচ্ছে পাকা আমের জুস, ম্যাঙ্গো।
ম্যাঙ্গো ফ্লেভার। আমি জুসটা একটু খেয়ে দেখি কেমন লাগে। আসলে ম্যাঙ্গো জুসটাও আপনার পাকা আম জুস বানাইলে যে স্বাদ, সেই বাসার স্বাদের মতোই, কিন্তু এখানে তফাৎ কিছু দেখি নাই। অতএব খাবারের মানটা নিয়ে আমার একটু মানে কি, খাবারের মানগুলা, চিকেনটা একটু ভালো লাগছে, আর বাকিগুলা আমার কাছে তেমন ভালো লাগে নাই। অবশ্যই খাবার আসলে এখানে চিকেনটা অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক দর্শক, খাবারের মান যেমন হয়েছে, এখানে আসলে চিকেনটা খাওয়ার ট্রাই করবেন, আর মাছটা অবশ্যই কেউ খাবেন না। এবং আরও এখানে অনেক খাবার আছে, খাবারের মেনু অবশ্যই আমি ওইখানে রেখে আসছি, যেহেতু অর্ডার করেছি আগে। তো আজকের জন্য এখানে শেষ করতেছি। নেক্সট কোনো ব্লগে আমাকে দেখবেন এবং ইনশাল্লাহ আরও ভালো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট দিন। আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার এবং উৎসাহ পাবো। অবশ্যই আমার পেজটা যারা ফলো দেন না, ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।